না, মজা নাই।
কেনাটার মজা নাই, বাড়িতে বানাই বানাই ইফতারি খান বলে।
Please give me some more.
দুইটা আজকে শরবতটাই লাগবে অমৃত।
হুম।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের এখানে শেষ রোজা না আব্বু? তো আজকে আমরা সবাই পরিবারের একসাথে ইফতারি করব। প্রতিদিনই করা হয়। হ্যাঁ আব্বু, হ্যাঁ সব নিয়ে আসো। তো আমিও বাসায় ইফতারি একটু বানাইছি। এরা এত নাসর বান্দা, মানে আমার বিশেষ করে আপনাদের ভাই এত মানে নাসর বান্দা, যত ইফতারি কিনে আমাকে দিয়ে সে ইফতারি ঘরে বানাবেই, বলে কি তোমার হাতের ইফতারি খাবো, বানাও, একটু হলেও বানাও। মানে বেগুনি, পেঁয়াজু, ছোলা ভুনা এগুলা সে আমার হাতের খাবে। তো যাই হোক, নিয়ে আসো, জলদি নিয়ে আসো, টাইম নাই। খেজুর নিয়ে আসো, মুড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো, খেজুর মুড়ি সব নিয়ে আসো।
Yo, what time is it?
আব্বুরে দেখো ওখানে ওই যে লেবুগুলায় রাখছে, নিয়ে আসো তো। কিচেনে মনে হয় ওই যে, হ্যাঁ লেবুর জুস নিয়ে আসো, পরে যায় না জানো। একটা চামচ এনে গুলাইতে হবে। আম্মুরে ওয়ান টাইম হচ্ছে নিয়ে আসো, গ্লাস আর প্লেট। বাবা কই? বাবা রেডি হচ্ছে না, অজু করতেছে। খেজুর আনছো? গ্লাস নিয়ে আসো, হুম, পানি ভরে নিয়ে আসো। রিহান যাও বাবার গ্লাসে পানি ভরে নিয়ে আসো, আর ওই যে কালো গ্লাসটা পানি ভরে নিয়ে আসো।
No way she There's, there's no way.
আসো নিয়ে আম্মু আনো তো, তো যাও তোর আনো কাছে আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। আপনাদের ভাইয়া লুঙ্গি পরা মনে হয় প্রথম দেখলেন
ওকে।
ঘরে আরামের জন্য লুঙ্গি। রিহান এই পাশে বসো, আসো।
You guys remember that picture he sent?
তো এই যে ছোলা ভুনা করছি বাসায়, বেগুনি করছি, মরিচ করছি, পেঁয়াজু করছি, আর এখানে বাচ্চাদের একটু চিকেন কিনে নিয়ে আসছি,
ও আমি একটা
তরমুজ। বসো আসো, এটা খোলো আব্বা, এটা খোলো। খেজুর মুখে দাও সবাই। এগুলা এগুলা সব কেনা।
রাদিয়া
রাদি আম্মুরা চামচ আনো, এর ভিতরে একটা চামচ আছে,
যাই না, রাদিয়া
সস নাও,
সমস্যা।
এর মধ্যে চামচ আছে, বড় চামচ আনো তো আম্মু, লম্বা লাঠিওয়ালা বড় চামচ আনো।
আচ্ছা, এটা দিয়ে গুলাই নেব, খাও।
Why does this kid get three?
আম্মু দাও, আম্মু দাও।
He wasn't even fasting.
Oh. We can share one.
নাও সবাই খাও। তো যাই হোক, এই বছরের শেষ রোজা, আল্লাহ যেন আমাদেরকে আবার সামনের বছর রোজা রাখার তৌফিক দান করে।
Oh, we all got two.
বাহিরে আজকে জ্যাকসন হাইটসে গেছিলাম, এত পানি পিপাসা লাগছে, তো এই শরবতটা এখন লাগবে অমৃতের মতো। বিসমিল্লাহ।
ওটার মধ্যে কি?
ওটার মধ্যে খোলো,
Please give it to mom.
শরবতটাই সেই লাগতেছে। জিমা আচ্ছা রাখো ওখানে। হ্যাঁ, বেগুনিটা খুব ক্রিস্প হয়েছে না?
আচ্ছা, ওইটা বড়াটা কিসের বড়া নিয়ে আসছো তুমি?
পেঁয়াজু দোকানে।
বাহ, কত ফিফটি সেন্টস?
হুম, দুইটা এক ডলার।
এক টাকা। তিনটা ফেলছো, দুইটার দাম একশো বিশ টাকা
You taste like the wings I want.
বাংলাদেশে।
Not really. The wings are like a, like good.
এটা না অনেক মজা।
The wings were like better. The wings are kind of dry, so
হুম, এ নাও।
হয়নি
Yeah, you the I don't the wings are.
না মুড়ি পরে খাও, আগে এগুলা খেয়ে নাও, একটা নাও।
হয়নি।
হুম, এটা মজা না রাদিয়া?
Mm-hmm.
Chicken এটা খুবই মজা। এটাও দাম কম নিছে, এক ডলার করে।
ওটা এক পিস।
হুম, আলহামদুলিল্লাহ আমার রাদওয়ান এবার হচ্ছে তিরিশটা রোজাই থাকলো। গত বছরও হচ্ছে দুই একটা ভাঙছিল, দুইটা মনে হয় ভাঙছিল না আব্বা?
Yeah.
আর এই বছর তিরিশটা রোজাই কমপ্লিট করছে। আর আমার রাদিয়া মা হচ্ছে কয়েকটা ভাঙছে,
No.
কয়েকটা ভাঙছে আর সব করছে। আর রিহান কয়টা করছে?
None.
One one.
Zero. Zero.
Rihan next year আরও ট্রাই করবা ইনশাল্লাহ।
Let me try eating less first.
কি নিবা আম্মু?
Lol.
তুমি কি নিবা?
No, I'm playing with her.
কি দিব? বেগুনি টেগুনি নাও, এই যে মরিচ নাও। মরিচ গরম গরম না খেলে ভালো লাগে না। আম্মু কি দিব?
I can
Radwan কিছু নিবা না আব্বা?
No.
Rihan ওই যে যাইরো নাও। হোক, ভালো থাকেন সবাই। ভিডিওটা রেখে দিচ্ছি, আমরা যেন সবাই সুস্থ থাকে, নেক্সট ইয়ার সবগুলো রোজা করতে পারি।
হুম, কেনা কেনা মজা নাই, স্মেল
কেনাটার মজা নাই সেটাই। আর আমি যে করি কি পরিমাণ মজার, কি পরিমাণ ক্রিস্পি।
শক্ত।
আর আমিও সবার জন্য দোয়া করি, আপনারাও যেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাই যেন নেক্সট ইয়ার বাড়িতে বানায় বানায় ইফতারি খান বলে দিচ্ছে আপনাদের ভাইয়া।
হুম, বাড়িতে বানায় বানায় ইফতারি খান। হুম,
সবাই যেন সুস্থভাবে নেক্সট ইয়ার রোজা করতে পারেন, আমিও সবার জন্য দোয়া করি। ভিডিওটা আজকের মতো এখানেই রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আর বাড়িতে বানায় বানায় তো ইফতারি ইনশাল্লাহ মেয়েরা করবেই, হাজব্যান্ডরাও যেন হেল্প করতে পারে।
আমাদের দাওয়াত দেবেন।
বৌদের সেটাই বাসার তৈরি ইফতারির মজাই আলাদা, অনেক স্বাদ।
হুম, যাই খান।
Where's the bone plate?
Hmm.